আপনারা দেখছেন লক্ষ্মীপুর আর এফ টিভি।
কাকলি, আমগো দেশের বাড়ি হাজিমারা।
আপনাদের দেশের বাড়ি কোথায়? হাজিমারা।
জি, আমগো এটা চার নং ওয়ার্ড লাগে, চার নং হাজিমারা চার নং না,
কত নম্বর ওয়ার্ড? চার নম্বর ওয়ার্ড।
বাপের বাড়ি আর কি, আর স্বামীর বাড়ি,
স্বামীর বাড়ি কোথায়?
হাজিমারা আট।
স্বামীর বাড়ি কোথায় হেডাবো কইবেন?
স্বামীর বাড়ি হয়েছে আপনার তিনে,
তিন।
তিনে।
তিন ওয়ার্ড। আর হাওলাদার বাড়ি।
কি বাড়ি? কি বাড়ি? হাওলাদার বাড়ি। আর স্বামীর বাড়ি?
আর থাকি আমি স্বামীর বাড়ি হাওলাদার বাড়ি, বাপের বাড়ি হচ্ছে শাহাজিমারা।
আর আপনার বাপের বাড়ি হাজিমারা কত নম্বর ওয়ার্ড?
এই মেয়েরা আট না, আটের ভিতরে পড়ছে, সূর্য ইয়া মোল্লা আর কি, সোহেল মোল্লা, এখন বাড়ি।
আট নম্বর। আট নম্বরে কি বাড়ি? কি বাড়ি? কি বাড়ি? আট নম্বর। আচ্ছা হ্যাঁ, বলেন তো
আর আমার মেয়ের সামনে একটা মেয়ে ছিল, আমার মেয়ের পিছনে ছিল। আমার মেয়ে এদিকে তাইতে লইছে, আমার মেয়ের নাম জান্নাতুল ফেরদৌস লিমা, এই মেয়ের নাম হয়েছে কাকলি।
আপনার মেয়ের নাম কি? আচ্ছা, আর যে মেয়েটার সামনে ছিল তার নাম কি?
তো এই আইতে লইছে, হে সামনে আগুয়ে গেছে আর আমার মেয়ে পিছনে ছিল। আমার মেয়ের পিছনেতে মুখ ধরে ইয়া তুলে নিছে।
কারা নিছে বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে চিনি।
এরা এদের নাম কি?
এদের নাম কি জানি লাগে,
যারা তার মুখ বন্ধ করে নিয়ে গেছে তাদের নাম কি?
আলামিন, নিলয়, শাকিল, আরেকজনের নাম জানি কি আমরা, আরেকজনের নাম জানি কি
একজন নাম আলামিন, একজন নাম লিওন, একজন নাম আমজাদ।
লিমন,
লিমন এ বুল্লা জানগা
মনে থাকে না।
আচ্ছা,
আলামিন, লিমন, শাকিল আর আমজা, চারজন।
এই চারজন। আচ্ছা, এটা কটার সময় ঘটনা?
এই ঘটনাটা আপনার নিচে আপনার সাতটার দিকে, মাগরিবের পর সাতটায়।
মাগরিব পর। গতকাল, গতকাল মাগরিব পর সাতটা, পরশু দিন রাত।
গতকাল না, বৃহস্পতিবারে না
মঙ্গলবারে
হ্যাঁ,
মঙ্গলবারে, আজ চার দিন।
আচ্ছা, তাহলে কি মঙ্গলবার রাত?
হ্যাঁ মঙ্গলবার রাত কেন?
আপ এই আপনার এদিকে কেউ আসবেন না, ওদিকে।
হ্যাঁ মঙ্গলবার রাত, মঙ্গলবারে না বুধবারে। এর পরে হেনতেন উঠে লইয়ে গেছে। ও আমার বলছে, আমি দৌড়ে যায়া লাগুর পাইনি, আমি একেবারে সেই বেহারি বাজার পর্যন্ত গেছি, লাগুর পাইনি।
আচ্ছা,
পরে অনেক মানুষ নামাই দিছি, বিছাইছে,
তো উদ্ধার উদ্ধার করেছেন কীভাবে আপনারা?
উদ্ধার করছে। ওরে আবার রাতের একটা বাজে আবার আইনা রাস্তা হালাইতে গেছে।
আচ্ছা,
হেন থেকে আমার মেয়ে আবার বাড়িতে আইতে আইসে আইসার আমরা ঘরে নিছি। এই
আপনারা এ বিষয়ে থানায় মামলা করছেন কখন?
থানায় মামলা করছি আপনার যেদিনকে ঘটনা হয়েছে এর পরের দিন রাত্রে যায় থানা, সেদিনকেই মানে থ্রি ফোর নাইনে কল দিছি, দুপুর টাইমে থ্রি ফোর নাইনে কল দিছে। সেখান লোক আইছে, লোক এটা সেদিনই সেদিনে তদন্ত করছে, তদন্ত করে দেখা যায় বিষয়টা সত্যি ঘটনাগুলা। তো তারা আমাকেও দুজন লইয়া গেছে, নিয়ে থানায় মানে একটা ইয়া দিছে উপরেতে উপরে দিয়ে না, এবার গ্রেপ্তার করি হয় নাই।
ওরা কি এখনো গ্রেপ্তার হয়েছে কিনা কেউ? তারা কোন বাড়ি, আপনাকে খবর নিয়েছেন?
বাড়ি আছে যে পার্শ্ববর্তী বাড়ি, কি বাড়ি জানি ভাবি এগো
কি বাড়ি? কি বাড়ি?
কি বাড়ি গো? এই সারাগো বাড়ি, ওই যে বিল্ডিং আলা সারাগো বাড়ি।
ব্যাপারী বাড়ি।
সে কি এই ওয়ার্ডের?
আর
সে কি এই ওয়ার্ডের?
না, পাঁচ পাঁচের
পাশের আর একটা হয়েছে এই আশ্রয়কেন্দ্র।
পাঁচের দুইজন, ছয়ের দুইজন।
পাশে দুজনের বাড়ির নাম কি?
একজন হয়েছে ইয়া যে গো বাড়িতে নিয়ে এগুলো হেটা কে বাড়ি খোকা ব্যাপারী, আলামিন খোকা খোকা ব্যাপারী
এর নাম আলামিন।
খোকা খোকা ব্যাপারী বাড়ি।
জি,
এটা কত নম্বর ওয়ার্ডে?
এটা পাশে।
পাঁচ নম্বরে। হ্যাঁ,
আর একজন হয়েছে আশ্রয়কেন্দ্রে, এই আশ্রয়কেন্দ্রে, এর নাম হয়েছে শাকিল।
এই আশ্রয়কেন্দ্রে। এর নাম কি? শাকিল। এই আশ্রয়কেন্দ্রে আছে না?
জি
তাকে গ্রেপ্তার করছে?
জি না,
সে কি আছে এখনো?
অন ফলানি।
আপনারা এই বিষয়ে কি চাচ্ছেন?
আমরা এই বিচারে আমরা শাস্তি চাই, মৃত্যুদণ্ড চাই, এটাই।
আপনারা মিলে যাবেন না তো আবার?
না, আমি মিলুম না, আমি এটার মৃত্যু চাই। আমার মেয়ের জীবন নষ্ট করছে, তার জন্য আমি মৃত্যু চাই, শাস্তি চাই, উচিত বিচার চাই আমি। এই এলাকার ভিতরে, পৃথিবীর ভিতরে যে এরকম ঘটনা আর কখনো কোনোদিন না হয়।
তাহলে আপনারা এই যে তাকে যে মুখ বান্ধিয়ে নিয়ে গেছে, এটা সত্য? তোমার নাম কি?
লিমা।
একটু জোরে বলো।
লিমা।
লিমা। আচ্ছা, তোমার তোমার পুরো নাম কি?
জানা।
জান্নাতুল ফেরদাউস লিমা।
লিমা। আচ্ছা, তোমার সাথে কি হয়েছিল বলো তো?
আমার আম্মু দোকানে পাঠাইছিল সন্ধ্যাবেলা, কারেন্ট চলে যাওয়ার পর মোমবাতি আনার জন্য দোকানে পাঠাইছে।
হ্যাঁ,
আমার সঙ্গে আরেকটা মেয়েও ছিল,
ওই মেয়েটার নাম কি?
মেয়েটার নাম কাকলি।
আচ্ছা, হ্যাঁ
তারপর আমরা দোকানে গেছি, অর্ধেক গিয়া একটা মানুষ দিয়া মোমবাতি আনায় আসার সময় ও একটু সামনে ছিল, আমি একটু পিছনে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমায় মুখ যেটা দইরা ছুরি গলায় দইরা আমায় গাড়িতে উঠায় আমায় নিয়ে চলে গেছে।
হ্যাঁ। আচ্ছা, আবার তোমাকে কয়টা এনে দিয়ে গেছে? সেটা কি গাড়ি ছিল?
সেন্সি।
চেঞ্জ যুগে। এরা কয়জন?
এরা মোট চারজন।
চারজন। তাদের তাদেরকে চিনছ?
না না,
তাদের তাদের নাম জানি আর মুখে চিনি,
আচ্ছা, তাদের নাম কি বলো তো?
আলামিন, লিমন, আমজাদ, শাকিল।
এরা কি তোমাকে পূর্বে থেকে কোনো টার্গেট করছে কিনা?
ওরা আমায় বলছে যে তোরে আমরা আরও আগে থেকেই টার্গেট করছি, কিন্তু আমরা সুযোগ পাই নাই ধরার জন্য, তার কারণে আজকে ধরছি।
আচ্ছা,
জি না, আমি তাদেরকে চিনি না, তাদের সঙ্গে কথাও বলি নাই কখনো সময়।
তোমার বয়স কত?
পনেরো।
পনেরো। তুমি কোন স্কুলে পড়ো?
Chargachhia national ideal school,
Ideal school. কোন শ্রেণীতে?
নবম শ্রেণীতে।
নবম শ্রেণীতে পড়ো না? এ বিষয়ে তুমি কি চাচ্ছ?
আমি আইনের কাছে বিচার চাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে গত পঁচিশ তারিখে যে ঘটনা ঘটেছিল রাত্রে, মঙ্গলবার রাত্রে আমরা একটা সংবাদ পেয়েছি। সেখানে একটি মেয়ে রেপ হয়। মেয়েটির নাম হচ্ছে লিমা, সে বাস্তোয়ারায় থাকেন। এখানে কিছু বখাটে নেশাযুক্ত ছেলে আমজাদ নামে, সে তাকে রেপ করে। তারা চারজন মিলে সেই র্যাপের প্রধান, র্যাপ করার প্রধান অধিনায়ক হচ্ছেন এই আমজাদ, যার নামে আমরাজ নামে সবাই চিনে, সুপরিচিত। আমরা এই আমরাজ হচ্ছে আব্দুল মালিকের ছেলে, দ্বিতীয় ছেলে আমরাজ। আমরা আমজাদ আমরাজের বাড়িতে এসেছি। আমরাজের বাড়ির নাম হচ্ছে ব্যাপারী বাড়ি। আমরা তার পরিবারের সাথে কথা বলবো, আপনারা দেখেন। তার মা আছে? তার মা কোথায়? কই খালা, কই খালা? আপনার ছেলে কতদিন থেকে আসে না? তাই একটু সরো আপনি। আচ্ছা, আপনার ছেলে আমরা আজকে কদিন থেকে নাই?
স্যার ওই যে আপনারা তো জানেন এই ঘটনা, আমার ছেলে না, আমি কি করতাম স্যার?
আপনার ছেলে কি নেশা করে?
স্যার এদিকে আমি জানি, আমি
আপনার ছেলে কতদিন থেকে বাড়িতে নাই আপনি সেটা বলুন।
এক সপ্তাহ ওই যে মনে করেন যে অনেক যে কথা কইলেন এই এক সপ্তাহ
মানে অর্থাৎ ওই লিমাকে র্যাপ করার পর থেকে সে পলাতক।
যে
র্যাপ করার ঘটনাটা সত্য?
স্যার অনেক শুনি তো, নিজে তো চোখে দেখি
আপনার ছেলে নেশা করতে করে আপনার উপর কোনো নির্যাতন করে কিনা?
না স্যার, এডি না।
আপনার আশেপাশে কোনো লোকজন তার বিরুদ্ধে তো আরো অগণিত মামলা রয়েছে, সে আরো বিভিন্ন তাকে সেখানে ওয়ারেন্ট হয়ে গেছে তার বিরুদ্ধে, সে বিষয়ে আপনি জানেন?
স্যার এডি আমি জানি না, আমি বলতে পারি না।
প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আমরা আমরাজের গর্ভধারণী জন মা জননীর সাথে কথা বলেছি। তিনি জানিয়েছেন যে তার ছেলে লিমাকে রেপ করার পর থেকে সে উধাও পলাতক অবস্থা আছে, তাকে প্রশাসন খুঁজে পাচ্ছে না, তার বিরুদ্ধে ওয়ারেন্ট হওয়ার পরও তাকে খুঁজে পাচ্ছে না। তবে আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করি এই আমরাজকে অতি দ্রুত যেইখান থেকে থাক না কেন তাকে খুঁজে বের করে আইনের আওতায় এনে জিজ্ঞাসার মাধ্যমে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করছি আর এফ টিভির পক্ষ থেকে।
বছরে দুই চার ধর মাসে ছয় মাসে নয় মাসে বছরে দশ দিন আই, ওই এলাকার সম্বন্ধে আমার অত ধারণা নাই।
আপনার ছেলেটা কি কোনো নেশার সাথে বা আপনার এই যে কদিন বাড়িতে আসেন বা আপনি কোনো তার কোনো খারাপ আচরণের লঙ্ঘন কোনো কিছু দেখেন?
ওরে ওর লগে আমার দেখাই তো হয় না, তো অনেক কেমনে কিভাবে কম
মানে যে সে যে ছেলে, সে যে এই এলাকারই সন্তান, তার বাড়ি এখানে, কিন্তু সেই হিসাবে আপনি তাকে কখনো দেখেন না, চোখের সামনে পড়ে না?
না। তবে আমার আমি তারে চিনি এভাবে ঠিক আছে, কিন্তু আমি তো আসি হয়তো দুই চার দশ দিন পনেরো দিন।
তার চেহারা কেমন দেখেন? তার কি চুল বা তার একজন স্বাভাবিক মানুষ চলাফেরার অবস্থান আর তার চলাফেরার অবস্থাটা কেমন দেখেন?
ছোট বয়সের মানুষ তো অনেক, চেহারাটা কে কেমন দেখি এটা কিভাবে এটা আমি সঠিক জানি না। আর একজনের বিরুদ্ধে না জানি না কওয়াটাও ঠিক না।
আমি বলতে চাচ্ছি যে তাকে কি স্বাভাবিক অবস্থা দেখেন নাকি অসুস্থ অবস্থা দেখেন যখন তাকে দেখেন?
একজন মানুষ রাস্তায় চলাফেরা করলে সে অসুস্থ, অসুস্থ হলে তো সে ঘরে শুয়ে থাকবো, সে তো রাস্তায় চলাফেরা করতে পারবো না।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন তিনি একজন এই এলাকারই বাসিন্দা। তিনি বলেছেন যে আমি দীর্ঘদিন থেকে তিনি ঢাকা থাকেন, ঢাকা থাকার কারণে তিনি এই আমজার আমরাজের বিষয়ে জানেন না। তবে আমরাজকে যদিও মাঝে মধ্যে দেখেন, তাও তিনি সুস্থ না অসুস্থ তাও তিনি বুঝেন না বলে তিনি জানিয়েছেন। আমরা পরবর্তী আরো ভালো করে এই আমরাজ একজন র্যাপকারী পনেরো বছরের মেয়েকে র্যাপকারীকে আমরা তার আসল রহস্য খুঁজে বের করার জন্য আমরা ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা চালিয়ে যাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, আপনার নাম কি?
আব্দুল খালেক।
খালেক।
হ্যাঁ,
আলামিন আপনার কি হয়?
আমি আছি।
নাতি। আলামিন একটা মেয়েকে যে নিয়ে আসছে, মেয়ের সাথে কি তার সম্পর্ক ছিল?
হ্যাঁ স্যার, আমি কোথাও না,
একটা মেয়েকে আপনার ঘরে কি আনছিল?
আমি কইতে পারব না।
মেয়ের আনছে সেটাও জানেন না?
না,
না, নাতি এখন কোথায় আছে?
কোথায় আছে কে দেবো?
আছে কদিন থেকে নাই বাড়িতে?
বাদ নাই, কোথায় গেছে এত
আচ্ছা, রাত্রেবেলা কোনো ছেলেরা আসছে?
কইতে পারবো না, আছে না
তাও বলতে পারবেন না।
না।
আমি যে
আলামিন আলামিন আপনার কি হয়?
আমার ছেলে রে যে
ছেলে। আলামিন কি আপনার বাসায় কি কোনো মেয়ে আসছিল ওই দিন রাত্রে?
আমি কই আমি কইতার মনে আছে।
আপনি কোথায় ছিলেন?
আমি যে হাসপাতালে ছিলাম।
না, হাসপাতালে ছিলেন ওই দিন রাত।
যে
কি কারণে আপনার হাসপাতালে ছিলেন?
আমার স্ট্রোক করছি যে
আপনার হার্ট স্ট্রোক করে আপনার হাসপাতাল ছিলেন সেই
যে আমি তিন দিন হাসপাতালে ছিলাম।
তিন দিন ছিলেন। ওই দিন আপনার ঘর খালি ছিল,
যে যে আমার শ্বশুর আছিল যে
আপনার শুধু আপনার শ্বশুর ছিল। ওই খালি ঘর পেয়ে আপনার ছেলে অন্য মেয়ে নিয়ে আসছে।
স্যার পরে শুনছি, এটি তো কইলে আমার লাভ
ওইখানে আপনি যখন আসছেন তখন কি শুনলেন?
আয়া শুনছি যেন ছেলে আর মানুষ আছিল, এরা একটা ছেলে আইনারা তিনজনে আছে, চারজনে আছিল যে একটা মেয়ে না যেন একজন ছেলেরা আছিল।
একটা ছেলে না একটা মেয়ে? ছেলে কয়জন ছিল?
স্যার আমার ছেলের লিয়ে চারজন যে
আপনার ছেলে কি করে?
আমার ছেলে যে ইয়া টাকাই কাজ কাম করে, যেসব যে কাম পায় সেই কামই করে।
এমনি মূলত কি কাজ করে?
এমনি এমনি ওর কামের কোনো তাল ঠিকানা নাই, তার ছিঁড়া না।
ও কি নেশা করে?
না, দেখে নেশা করে না, যেমনি ইয়া সিগারেট খাইলেও দিয়ে একটু খায় না, এখানে সিগারেটও খায় না।
সিগারেট খায় না?
যে যে
পোলাপান আড্ডা দেয়।
সেইটা যে দেয়।
এখন আপনার ছেলে কোথায়?
স্যার আমি বাইক বাইক যে না ঢুকছি আয়া আমার ছেলের আমি দেখিনি।
আপনি কবে আসছেন?
আমি যেদিনকা ওই যে পুলিশ আইছে ওই দিনকে আইছি, আয় আমার ছেলের আমি দেখিনি। সেই ফোন দিলে এই ফোন দিলে আমি দেখিনি।
আপনার ছেলে বয়স কত?
পঁচিশ।
আপনার ছেলে বিয়ে করছে?
যে
তার ছেলে মেয়ে আছে?
এই ছেলে
এই ছেলে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আলামিনের একটি ছেলে,
এই সে বড় নেই
এই শিশু, এর বয়স কত?
তিন বছরের।
তিন বছরের শিশু রয়েছে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে আপনারা দেখেছেন এই র্যাপের র্যাপ করা লিমাকে র্যাপ করেছে যারা, আমরা সেই ল্যাবের র্যাপকারীর চারজনকে আমরা তাদের প্রত্যেকের বাড়িতে গিয়েছি। এই চারজনকে আমরা কাউকে খুঁজে পাইনি, তারা সবাই পলাতক রয়েছে। এই ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের অভিভাবকদের সাথে আমরা কথা বলেছি এবং এ বিষয়ে যে তারা কেউ স্বীকৃতি দিতে পারছেন না যে এই এই ঘটনার সাথে তাদের ছেলের ছেলেরা জড়িত আছে। তবে প্রত্যেকটি ছেলের গার্ডিয়ানে আমাদেরকে জানিয়েছেন তারা উচ্ছৃঙ্খল, তারা কেউ সিগারেট সিগারেটের সাথে যুক্ত আছে, কেউ নেশার সাথে যুক্ত আছে, কেউ মাদকের সাথে যুক্ত আছে। আর এখন আমরা যেখানে আছি সেটা আলাম আলামিনের বাড়ি। আলামিন হচ্ছেন খোকন ওরফে খোরশেদ আলমের ছেলে, আর সে বিয়ে করেছে, তার দুই বছরের একটি ছেলে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার আচার আচরণের কারণে তার স্ত্রী তার কাছে নেই, তার বাপের বাড়িতে চলে গেছে, আমরা জানতে পারি। এখানে যে দিন রাত্রে ঘটনাটা ঘটে সেদিন রাত্রে তার মা হসপিটালে হার্ট স্ট্রোক করে তিনি চিকিৎসাধীন ছিলেন। পুলিশ যেদিন এই ঘটনাকে কেন্দ্র করে এসেছেন সেই দিনে কিন্তু তিনি চিকিৎসাধীন থেকে বাড়িতে আসেন। এই ঘটনার দিন রাত্রে তার আলামিনের দাদা ছিল বাড়িতে, তিনি বয়স্ক থাকার কারণে আপনি দেখতে পাচ্ছেন আলামিনের দাদা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে আলামিনের দাদা বয়স্ক, তিনি কিন্তু আপনি বুঝতে পারছেন যে একটি শিশু যদি ঘুমিয়ে যায় তার পৃথিবীটা কোথায় আছে সে বলতে পারে না। ঠিক তার একই রকম হয়েছে, তিনি বয়স্ক, তিনি ঘুমিয়ে গেলে কি হয় পিছনে তাও তিনি জানেন না। এই ব্যক্তিটাকে ছেলে তাদের বাড়িতে, আর সেদিন রাত্রে যে ঘটনাগুলো ঘটেছে তার বিষয়ে কোনো কিছু জানেন না। তো আমরা এ বিষয়ে প্রশাসনের সুনির্দিষ্ট কামনা করি, আসল অপরাধীকে তাদেরকে খুঁজে বের করে যারা করেছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রার্থনা করছি। একই সাথে এদের সাথে এই ঘটনার সাথে একটি পনেরো বছরের মেয়েকে র্যাপ করার বিষয় নিয়ে যারা জড়িত আছে, সহায়তা করেছে, তাদেরকেও আইনের আওতায় আনার জন্য আমরা বিশেষভাবে প্রার্থনা করছি। সকল প্রশাসনের দৃষ্টি কামনা করি অতি দ্রুত এই অপরাধী র্যাপকারীদেরকে গ্রেপ্তার করা যেন হয়।
ছিল না। যাই হোক, আমি কাবুল ব্যাপারীর বাজারে ছিলাম।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদির, ফার্স্ট নম্বর ওয়ার্ড।
বাড়ির নাম?
আমার বাড়ির নাম দেওয়ানবাড়ি। আমি সকাল দশটা কালু ব্যাপারী বাজারে থাকি। তখন এ মানুষের তো সকাল দশটায়
কয় তারিখ এটা? কয় তারিখ? ঘটনার দিন? হ্যাঁ,
ঘটনার পর দিন, ঘটনার পর দিন আমি সেই সেদিন ছিল এই বৃহস্পতিবার না জানি শুক্র, আমার সঠিক খেয়াল নাই।
কি বার? সেদিন কি বার?
আমরা দুইটা লোক গেছি, গেছি মতন আমরা সেইখানে যাই, গিয়ে আমরা চার পাঁচজন লোক জড়ো হই। সেখানে জড়ো হইলে মেয়ের মারে জিগেলাম আসলে ঘটনাটা কি, কয় এই ঘটনা। আমরা আসলে এর আগে পরে জানতাম না, জান রাত্রে এই ঘটনা ঘটছে।
কোথায় করছে?
এই ঘটনা ঘটছে আমাদের এলাকায়, এলাকায় খোকা বাহিনীর বাড়িতে।
আপনাদের এলাকায়?
তখন আমরা জিগাই মেয়ের মারে, মেয়ের মায় কয় বাপুরে আমি রাত্রে একটা পর্যন্ত, হ্যাঁ এই বাড়িতে আমি দশটা পর্যন্ত আমরা অপেক্ষা করছি, কোনো লোক আমগায় বালামন্দ কিছু জিজ্ঞেস করে নাই।
অর্থাৎ এই বাড়িতে, এই বাড়িতে
নাতে জিজ্ঞেস করাতে নাতে আমরা এই ত্রিপল নাইনে ফোন দেই, সেখান থেকে পুলিশ আসছে, কথা বোঝেন। তখন আমরা সেখান থেকে চলে আসছি। এরপরে এখানে দারগা আসলো, দারগা আসার পরে অনেক মানুষ আসছিল, জিজ্ঞেস করছে মেয়েরে, মেয়েরে সেখানে মোমবাতি কিনতে আসছে। মেয়ে মোমবাতি কিনে আনার পরে ওর সাথে সম্পর্ক ছিল, ওরে নিয়ে আসছে এখানে। এই যেন মেয়ে যেন আসে এটা হাইটা, এটা সঠিক, আর মেয়ে যেন গড় ঢুকছে এটাও সঠিক। মেয়ে যেন বেফিস হবে এটা মেয়ের ধারণা ছিল না। হ্যাঁ, হয়তো পরে হয়ে গেছে গা এক পর্যায়ে। হয়ে যাওয়ার পরে মানে পুলিশ আসলো, পুলিশ তদন্ত নিল। তো তবে পুলিশ আছে ত্রিপল নাইনে ফোন দিছে, ফোন দিছিল মেয়ের মায়।
পুলিশ কিভাবে আসলো? পুলিশ কিভাবে জানলো? কে ফোন দিল?
তে মেয়ে মেয়ের মায়ে জানছে কিভাবে, মেয়ের নাকি রোডে থুয়ে গেছে, মেয়ের মায়ে নিছে।
মেয়ের মা জানলো কিভাবে?
এটা মেয়ের মার জবানবন্দি, কথা বোঝেন। এই কথাগুলো শোনার পরে আমরা আসি, আর এখানে আসার পর দেখি যেন ঘটনাটা। এর আগে কিন্তু বিভিন্ন মানুষের তো উনি মেয়ের আরো দুইবার এই ধরনের কাজ দুইবার করছে। মেয়ের একবার বাগিচাতে ধরা খাইছে, এই কালুবাড়ি বাজারের পূব সাইডে বাগিচা যেটা, এটা ধরা খাইছে, আরো লোক সাক্ষী আছে। এবং কি বান্দের মাথা যে পোস্ট অফিসের সামনে এখনো বলে আরেকবার বিচার হয়েছে, এটা আমাদের শোনা কথা, আমরা শুনছি। এখন সত্য মিথ্যা কতটুকু আমরা জানি না। হ্যাঁ, এই হলো বৃত্তান্ত।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আসছি যে লিমা র্যাপকারী অপরাধী লিমনের খোঁজে। আমরা লিমনের বাড়িতে এসেছি। লিমন হচ্ছেন আব্দুল জলিল, মৃত আব্দুল জলিলের আব্দুল জলিল মাস্টারের ছেলে। লিমন এই ঘটনার পর থেকে সে পলাতক আছে, আমরা জানতে পারি। লিমন কোথায় আছে সে বিষয়ে তার মাও জানেন না। এখন এই বিষয়ে আপনারা তার মার কাছ থেকে জানবেন। খালা বলেন তো, আপনার লিমন কোথায় আছে?
যে কোথায় আছে আমি বলতে পারি না।
যে কতদিন থেকে আপনার লিমন নাই?
যে বিশুদ্ধ থেকে কোনো খোঁজ নেই।
লিমন কেন আপনার বাড়ি থেকে পালিয়ে?
যে ওই কইছে কাজে যাইব, কাজ করানোর লেগে গেছে নাকি।
আপনার কাজের কথা বলছে, কাজের কথা বলছে নাকি মেয়েকে রেপ করার কারণে সে মামলায় জড়িত হয়ে এখন সে পলাতক পালিয়ে গেছে?
যে
ঘটনা সত্য প্রমাণিত হওয়ার কারণে সে ভয়ে সে পালিয়ে গেছে।
যে না, এইসব আমি কিছুই জানি না। যে
আমরা তো জানি যে লিমন নেশার সাথে যুক্ত আছে।
যে এইসব কিছুই আমি জানি না।
কখনো আপনার সামনে নেশাগ্রস্ত অবস্থা আসছে কিনা, বা কোনো ছেলেদের সাথে আড্ডা দিয়েছে দেখেন না?
যে না, যে না, যে না,
আপনি মা হয়ে আপনি আপনার ছেলে এত বড় একটা রেপ কাজ করতেছে, আপনি সে বিষয়ে কোনো তথ্য আপনি জানেন না?
যে না।
কেন এই যে ছয়টা দিন যে আপনার ছেলে নাই, কেন আপনি কি তার খোঁজখবর নিয়েছেন?
যে নিছি উনি গিয়া মোবাইলে পাই না।
মোবাইলে পান না। তাহলে কোথায় আছে?
যে
আপনি কি যদি আপনার ছেলে এইগুলোর সাথে যুক্ত নাই হয়, তাহলে আপনার ছেলে নিখোঁজের আপনি কেন আইনে আশ্রয়, আপনি কি আইনে আশ্রয় নিয়েছিলেন?
যে না,
কেন
হয়তো যে ঢাকা কাজ করে আসে যায়। আর আমার ছেলের আমার ছেলের কারণে যে কোনো দিন সালিশও হয় না, কোনো খারাপ কাজ করো না কোনো দিন, এইসব এটি আমি বলতেও পারবো না।
আগে থেকে আপনার ছেলে
যে
মানে আপনার ছেলে যে কয়দিন পর পর যে আসে, কোথা থেকে আসে?
কয়দিন পর পর ডাকাত কাজের তো না আসে, ছয় মাস পরে, সাত মাস পরে, এক বছর পরে মিলে।
এই যে ছয় দিন হয় চলে গেল, আপনাকে বলল
কইব কাজ করতে গেছে তখন। আর এর ছাড়া আমি কিছু
আপনি নিশ্চিত হলেন কিভাবে কাজ?
আগে কইছে কাজ করতে যাইব,
আর যেদিন আপনার বাড়ি থেকে চলে যায় সেদিন আপনাকে বলল না?
এর আগের দিন বলছে কাজ করতে যাইব, মানে সেদিনকে যায় কি লিগা বলে না, সেটা করতে পারি না।
আপনার ছেলে কি জামা কাপড় নিয়ে গেছে?
হুম, হ্যাঁ, জামা কাপড় নিয়ে গেছে।
না, জামা কাপড় নেওয়ার সময় কি আপনি দেখেছেন?
যে না,
কিভাবে আপনি নিশ্চিত হলেন জামা কাপড়?
কইছে কাজ করতে যাইব ওই কারণে।
আপনার ছেলে, আপনার একজন মা, জন্ম আপনার জন্মদাতা, গর্ভধারণী মা, তাহলে আপনাকে আপনার ছেলে বলে যায়নি?
আমি বাইরে বাড়িতে আসছিলাম,
আপনি আপনার বাইরের বাড়িতে ছিলেন কবে?
আমি বাজারে গেছিলাম বাজার করতে।
বাজার করতে গেছে, ছেলে মাকে না বলে চলে যাওয়া।
ওই ঢাকা যাইব এটা জানছি, কিন্তু ওই কোন সময় গেছে কি আসে বিষয় আমি কিছুই জানি না, আর কি হয়েছে না হয়েছে কিছুই বলতে পারি না।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন লিমনের মায়ের কথা। তার গর্ভতে গর্ভের সন্তান, একটি মাত্র সন্তান তার, সেই সন্তান এই পরকীয়ার র্যাপ কেসের আসামি হয়ে লিমাকে র্যাপ করার পর থেকে সে পালিয়ে রয়েছে, পালিয়ে বেড়াচ্ছে। লিমনের মা জানে না সে কোথায় আছে, কিন্তু তিনি জানিয়েছেন যে কিছুদিন পর পর সে ছয় মাস পর ঢাকা থেকে আসে, আবার যায়। কিন্তু এবার তার মায়ের কাছ থেকে সে বলে যায়নি বলে তিনি জানান। তবে এখন পর্যন্ত তিনি বলতে পারেন না যে সে কি কাজে গেছে নাকি এই মামলার আসামি হয়ে সে পালিয়ে বেড়াচ্ছে। জান আপনারাই বিবেচনা করবেন। আচ্ছা, আপনি বলেন তো, এই যে শাকিলকে আপনি চিনেন?
হ্যাঁ, এই যে আমি শাকিল চিনি, আমার ছেলে, আমার দুই নম্বর ছেলে।
শাকিল আপনার কি হয়? কত নম্বর ছেলে আপনার? আপনার শাকিলের বয়স কত?
শাকিলের বয়স হবে তেরো বছর চলে।
তেরো বছর চলে।
যে
শাকিল যে আপনার এই যে একে যে তুলে নিয়েছে এবং র্যাপ করেছে, সে বিষয়ে আপনি আপনি জানেন কিনা?
স্যার আমি জানি বলতে আমি গরু ঘরে আমি গরু ঘরে ইয়ে কাগজ দিতে যাইতে লইছি, কাগজ দিতে যাইতে লইছি দুইটি ছেলে।
আমি আপনার প্রশ্ন হচ্ছে আপনি জানেন কিনা?
হ্যাঁ, আমি জানি না যে না আমার ছেলে যাইবো, আমার ছেলেরে আমি ঘরে ঘরে যাইতে কইছি, এইদিকে গেছে। রাইতে নয়টা বাজে আমার ছেলে বাড়িতে আইছে, আর নয়টার আগে বাড়িতে আইছে। পরে ছেলেরা এইদিকে গেছে ছেলেগর লগে, ছেলেগর লগে গিয়া যেমন ছেলে মেয়ে যাইতে লইছে, মেয়ে যেমন একটি মেয়ের লগে গেছে, গিয়া দোকানে গেছে, দোকানের তনে কয় আমার জুতা নাই, জুতা ইয়া করমু, দুই পায়ের জুতা দুইটা ইয়া করমু। আর এই কথা কয়া পাশের তনে ছেড়ির তনে আয়া পড়ছে। আয়া এই দোকানের সামনে একটা ছেড়ার লগে কথা কইছে, কথা কইয়া হের পরে আবার হিরা সেই সেরার লগে বাগ।
স্যার আপনি কি চিনেন?
হ্যাঁ আমি চিনি, সেরার চিনি, আমি জানি, আমার বাড়ির পাশে আছে, আমার আমার এলাকার ভিতরেই আছে।
আপনি আপনি এত কিছু কিভাবে জানলেন? আপনি কিভাবে জানলেন? আপনি তখন কোথায় ছিলেন?
আমি আমি স্যার আমি এই বাড়িতেই আছিলাম। যে আমি মানুষের তনে শুনছি যে একটা বেড়ি যেন আমরা এক কইছে যে তোমার শাকিলে যেন তোমার মেয়েরে লইয়া যাইতে আছে, সে সময় তো শাকিলেরে ধরবো, শাকিলেরে আর মেয়েরে যেন ধরবো, ধরে তাই না কইব শাকিলের মা তুমি এই যে ইয়া করছে তোমার শাকিল যেন তো এই মেয়েরে লইয়া যাইতে আছে, এই যে তোমার শাকিলের আর তোমারে ধরে আনছি, এটা কোনোদিনও হয় না।
বাড়িতে থেকে আপনি আপনি
হেরা মিথ্যা কথা কইয়া হের পরে আমার ছেলেরে ফাঁসাই দিছে।
আমি বলি আপনার ছেলে আর ইয়াকে নিয়ে ধরে আনছে আপনার কাছে?
হ্যাঁ, আপনার কাছে আমার কাছে ধরে আনে নাই, হেরা কইছে গেছে গা, হেরা কইছে শাকিলের শাকিলে হেরে লইয়া গেছে গা, কিন্তু হেরে লইয়া আমার ছেলে যায় নাই।
ধরে আনছে?
আমার ছেলে একটি বেড়া একটি মেয়ের তো নে একশোটা টাকা লইয়া আমার ছেলে দোকানে যাইতে লইছে, দোকানে দোকান।
একটি মেয়ে কে?
হ্যাঁ,
সে কে?
কে কোন মেয়ে কোন মেয়ে তো টাকা একশো লইছে, লইয়া তারপরে আমার ছেলে বাজার যাইতে লইছে, এই মেয়ে ফাঁস দিয়া গেছে, এই মেয়ে ফাঁসেতে গেছে, আর বেডি কইছে শাকিলের লগে গেছে।
বেডি কইছে শাকিলের লগে গেছে।
কোন বেটি বলছে শাকিলের লেগে গেছে?
ওই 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 তার বেডি, লম্বা একটা বেডি আছে।
আচ্ছা, আপনি যে বললেন আপনার ছেলে নটা বাজে সেখানে গেল এবং তার পাশাপাশি এই মেয়েটা সেখান দিয়ে যাচ্ছে, আপনার ছেলে চলে যাচ্ছে এবং আপনার আপনার কাছে ওরা দুজনকে ধরে আনতে গেছে, এটাও আপনি আপনার ছেলেকে দেখেছে।
হ্যাঁ
আপনি এত কিছু কিভাবে জানলেন?
স্যার, আমি এনো মানুষের সাথে শুনছি, আরো মানুষ এলাকার মানুষ আছে, আমার ছেলে কেমনে কি আছে আপনারা মানুষের তো জানেন, আরো মানুষ আছে এনো, আরো একটা ছেলে এখনো বয়ে বয়ে কথা কইছে
আপনি কি আপনি কি বলতে চাচ্ছেন আপনার ছেলে নির্দোষ?
যে আমি বলতে চাইছি আমার ছেলে নির্দোষ।
যদি প্রমাণিত হয় আপনার ছেলে এটার সাথে র্যাপের সাথে যুক্ত, তাহলে যদি র্যাবের সাথে যুক্ত হয় আপনি কি করবেন?
স্যার স্যার যদি আমার র্যাফের সাথে যুক্ত হয় তাহলে আপনি কঠিন বিচার করবেন আমার ছেলেরে, আমার ছেলের কঠিন বিচার করবেন।